Hello everyone, welcome to A P C K education. A P C K এডুকেশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটা মেনলি তোমরা সবাই শুনতে পাচ্ছ যে বেঙ্গল পুলিশের যে সিলেবাসের একটা হিউজ পরিবর্তন হতে চলেছে, সেই সিলেবাসটা কি হতে চলেছে সেই বিষয়ে আলোচনা করব। তার পাশাপাশি আগের সিলেবাসের থেকে কি এই সিলেবাসটা একটু সোজা হতে চলেছে, বা আগের সিলেবাসের থেকে কি এই সিলেবাসে চাকরি পাওয়া আরো সোজা হবে, সেই বিষয় নিয়েই কিন্তু বিস্তারিত আলোচনা থাকবে তোমাদের এই ভিডিওতে, যাতে তোমাদের একদম ক্লিয়ার হয়ে যায় তোমাদের কাছে যে কি হতে চলেছে এবং তোমরা যাতে ধোঁয়াশার মধ্যে না থাকো সেই বিষয়ে বিস্তারিত আলোচনা। তার আগে একটা কথা বলে রাখি, রানাঘাটে রানাঘাটে এপিসিকে এডুকেশনের নতুন ব্রাঞ্চ শুরু হয়েছে, যে ব্রাঞ্চে কিন্তু আমরা পুরো জানুয়ারি মাসটাতে ডেমো ক্লাস, ফ্রি ক্লাস করাচ্ছি। যারা একটু দেখে ভর্তি হতে চাইছো তারা একটু দেখে নিতে পারো আমাদের ইনস্টিটিউটে কেমনভাবে আমরা পড়াই, তোমাদের সফলতা আমাদের এত বেশি কেন আসছে, কোন নতুন সিস্টেমে আমরা পড়াচ্ছি, যে সিস্টেমটাকে ফলো করে এত এত সফলতা আসছে, সেইটা কিন্তু তোমরা পরখ করে নিতে পারো। এবং আমাদের কোনো ভর্তি ফিস ছাড়াই আমরা কিন্তু ভর্তি নেব। যেহেতু রানাঘাটে আমরা নতুন শুরু করেছি, আমরা মেন ব্রাঞ্চে যে পাঁচ হাজার টাকা অ্যাডমিশন ফিস নিই, সেই পাঁচ হাজার টাকা অ্যাডমিশন ফিস কিন্তু আমরা রানাঘাট ব্রাঞ্চের জন্য রাখছি না। এবং আমরা যে মেন ব্রাঞ্চ বাদকুল্লাতে আমরা যে কোনো ডেমো ক্লাস করাই না, সেই ট্র্যাডিশনটাকেও তুলে দিয়ে রানাঘাটে আমরা ডেমো ক্লাস করাচ্ছি। কারণ আমরা জানি রানাঘাটে অসংখ্য কোচিং সেন্টার আছে, তার মাঝে আমরা শুরু করেছি। প্রথমেই আমাদের যে রেসপন্স পাচ্ছি তার জন্য তোমাদের কাছে thank you. এবং এখনো যারা ক্লাস করতে চাইছো তারা ডেসক্রিপশনে দেখো ডিটেলস দিয়ে দিয়েছি, বা স্ক্রিনে যে নাম্বার যাচ্ছে সেই নাম্বারে কল করে তোমরা ক্লাস করতে পারো। মঙ্গলবার ও শুক্রবার এগারোটা থেকে চারটে আমরা ক্লাস করাচ্ছি। টোটাল ছজন টিচার তোমাদেরকে পড়াবেন এবং মান্থলি ফিজ আমরা রাখবো পাঁচশো পঞ্চাশ টাকা, কোনো রকম অ্যাডমিশন ফিস ছাড়াই। এবং এর মধ্যেই কিন্তু আমরা জেরক্স স্টাডি ম্যাটেরিয়াল দিয়ে দেবো। তো যে বিষয়টা নিয়ে আজকের ভিডিওটা সেই বিষয়ে চলে আসি। বেঙ্গল পুলিশের কি সিলেবাস পরিবর্তন হতে চলেছে? হ্যাঁ, একদম ঠিক শুনেছো। খুব তাড়াতাড়ি, যে আমি বলেছিলাম পনেরো তারিখের মধ্যে ভ্যাকান্সিটা না বেরোনোর এই একটা কারণ যে সিলেবাসের কিন্তু পরিবর্তন হতে চলেছে এবং খুব তাড়াতাড়ি এই নতুন সিলেবাসে পরিবর্তন হবে। এবং নতুন সিলেবাসে যেটা শোনা যাচ্ছে বা যেটা জানা যাচ্ছে, সেটা হলো পরীক্ষা কিন্তু আর দুটো থাকছে না। হ্যাঁ, পরীক্ষা কিন্তু আর দুটো থাকছে না, পরীক্ষা কিন্তু একবারই হবে। যে একবার পরীক্ষা হবে তার মাধ্যমেই কিন্তু রিক্রুটমেন্ট হবে। তার মানে তোমরা বুঝতেই পারছো কাট অফ কিন্তু বেশির দিকেই যাবে। তো বেশির দিকে কাট অফ থাকবে একটা পরীক্ষার মাধ্যমে যেহেতু রিক্রুটমেন্টটা হবে, পুলিশ বোর্ড চাইছে কিন্তু খুব খুব তাড়াতাড়ি রিক্রুটমেন্টটা হয়ে যাক, যাতে করে তোমরা আরো আরো বেশি চাকরি পেতে পারো। দু নম্বর কথা হচ্ছে মাঠে কি কোনো ছাড় আসছে, মাঠে রানে কি কোনো ছাড় আসছে, এইটা কিন্তু এখনো সিদ্ধান্ত হয়নি, বা এটা আমি তোমরা ধরেই নিতে পারো মাঠে কোনো রকম ছাড় আর আসবে না। দু নম্বর কথা হচ্ছে জেনারেলদের কিন্তু ভ্যাকান্সি কমতে চলেছে, কারণ তোমরা দেখেছো সেই যে প্রস্তাব দেওয়া হয়েছে সেই প্রস্তাবে কিন্তু সিভিকদের জন্য আসন সংখ্যার সংরক্ষণটা কিন্তু আরো বাড়িয়ে দেওয়া হচ্ছে। তার মানে যারা জেনারেল তাদের কষ্ট কিন্তু দূর হবে না। কারা কারা জেনারেল আছো, যারা যারা একটু আমাকে কমেন্ট করে জানিও কারা কারা জেনারেল আছো, যারা এই জেনারেল কোটায় চাকরি নিতে চাইছো তাদের কিন্তু পড়ার গতি আর একটু হলেও বাড়াতে হবে। তিন নম্বর কথা, সিলেবাস যেটা হবে সেটা তো হবেই। এইবার ডিটেল সিলেবাস আমরা এখনো জানতে পারছি না, যদি জানা যায় তখন আমরা কিন্তু ডিটেল সিলেবাস নিয়ে আবার বিস্তারিত আলোচনা হবে। তবে এটা বলবো, পড়াশোনা সিলেবাস পাল্টে যাচ্ছে, যেটা তোমরা করো খুব ভুল করো তোমরা, সিলেবাস পাল্টে যাচ্ছে স্যার, সিলেবাস পাল্টে যাচ্ছে, পড়া এখন বন্ধ রাখি, সিলেবাসটা আগে বেরোক তারপরে আবার পড়া শুরু করব। হবে না বন্ধু, সিলেবাস যতই পাল্টাক যা পড়তে হবে একই থাকবে, হয়তো একটু কম বেশি হবে, জিকে একটু বেড়ে গেল, জিআই একটু কমে গেল, বা জিআই একটু বেড়ে গেল, ম্যাথ একটু কমে গেল, ইংলিশটা একটু বেড়ে গেল বা ইংলিশটা থাকলোই না, এই যে ব্যাপারগুলো সেই ব্যাপারগুলো কিন্তু খুব হতে চলেছে, এর বাইরে কিন্তু কিছু নয়। অতএব যা সিলেবাস ছিল, যা এতদিন ধরে পড়তে সেই পড়াই পড়ে চলো এবং জোর কদমে পড়ে চলো। যদি আমাদের সাথে পড়াশোনাটা শুরু করতে চাও এবং এবারই মনে হয় যে না এবারই আমার চাকরিটা লাগবে, তবে আমাদের সাথে পড়াশোনা শুরু করতে পারো। আমাদের রানাঘাট ব্রাঞ্চে ডেসক্রিপশনে আমি ডিটেল দিয়ে দিয়েছি। তাছাড়া আমি একটা অ্যাডভাইস দেবো, যে সিলেবাস ছিল সেই সিলেবাস ধরেই এখন পড়াশোনা করো। কি পাল্টাচ্ছে কি পাল্টাচ্ছে না বলে আমাদের পড়াশোনা বন্ধ করার এখনো সময় আসেনি। এই সিলেবাস যে পাল্টাবে এটারও একদম ফাইনাল ডিসিশনও হয়নি, প্রাথমিকভাবে একটা আলোচনা হয়েছে, সেই আলোচনাতে যতদূর সম্ভব সিলেবাসটা পাল্টাবে, কারণ পুলিশের রিক্রুটমেন্টের গতিটা আনতে চাইছে পুলিশ বোর্ড। জানছো একমাত্র পুলিশই যেটা নিয়োগ আমাদের ভালোভাবে হচ্ছে, সেই গতিটা বাড়তে চলেছে। এবং যদি একটা পরীক্ষায় আমি যেটা বলেছিলাম যে চাকরি পাওয়াটা কি সোজা হতে চলেছে, হ্যাঁ একদমই কথাটা ঠিক যে একবার পরীক্ষা হচ্ছে তার মানে একটু ইজি হলো, তোমাদের দুবার পরীক্ষা দেওয়ার প্রয়োজন হচ্ছে না।
দুবার নয়, অ্যাকচুয়ালি এতদিন আমরা তিনবার পরীক্ষা দিতাম এবং ধরতে গেলে এটা তিনবারও নয়, চারবার আমাদের পরীক্ষা হতো। প্রথমে পিলি হতো, তারপরে দেখো রানিং, তারপরে মেন, তারপরে ইন্টারভিউ। Is level থেকেও এক ধাপ বেশি। আইএস এর যে পরীক্ষা হয় প্রথমে পিলি হয়, তারপরে মেন হয়, তারপরে ইন্টারভিউ হয়। শারীরিক সক্ষমতার কিন্তু কোনো পরীক্ষা আইএস এর লেভেলেও হয় না, কিন্তু ডাব্লিউবিপি কনস্টেবলের চাকরি পেতে গেলে আইএস এর থেকেও এক ধাপ বেশি তোমাকে পরীক্ষা দিতে হচ্ছে। তো সেই জায়গাটা একটু লাঘব হতে চলেছে তোমাদের কষ্ট। তার পাশাপাশি প্রক্রিয়াটা আরেকটু দ্রুত হবে, যেখানে এক বছর দেড় বছর একটা লেন্দি প্রসেস ছিল, সেটা হয়তো উইদিন ওয়ান ইয়ার্সে তোমাদের জয়েনিং লেটার হাতে পেয়ে যাবে, সেইটা আমি বলতে পারি। তো তোমাদের জন্য এটা একটা বলবো খুশিরই খবর। সেই জায়গায় দাঁড়িয়ে পড়াশোনার গতি তো তোমাদের বাড়াতেই হবে। চলো আজকের ভিডিও এই পর্যন্তই, নতুন একটা ভিডিওতে তোমাদের সবার সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো আর পড়তে থাকো।